রেডি হলাম। সোনামা ঘুমিয়ে পড়েছে, ওকে যে রেডি করবো সে হলো না। মন কি করছো? ফুচকা টুচকা খাচ্ছে না? তোমার জেঠু কোথায়? কোথায় তুমি? খুঁজে পাচ্ছি না।
আমি তো কে আমি চিনতে পারছি না।
নমস্কার,
নমস্কার নমস্কার। আপনাকে এত সাজালো কি?
আমার দিদি এসছে,
বেশ,
ওই যে তোমার বোন সুকান্তর মা, আমার ননদ, ওই যে দিদি।
ঠিক, একদম
কেমন লাগছে?
খুব ভালো।
আর সৌরভকে না,
আমি বলবো কেন, মানুষ বলবে কমেন্ট করে।
এই যে এই যে এই যে
এই যে আমাদের একমাত্র পুত্র, তার একমাত্র বোন,
এই যে এইটাকে এই তুললে হবে না।
তার অন্নপ্রাশনের অনুষ্ঠান। হ্যাঁ,
এইবার বুঝতে পারছি প্ল্যানটা কি ছিল।
প্ল্যানটা এরকমই ছিল।
প্ল্যানটা এরকম ছিল, হ্যাঁ, অ্যাকচুয়ালি এইবার এইরকম প্ল্যান ছিল।
ওদিকে নাচানাচি করছে দুই বোন মেয়েকে। ওরা তুমি কোন প্ল্যানের কথা বলছো?
এই দেখা গেল এই আবার সেই পুরোনো দিনগুলো আবার একসঙ্গে একটা মনে করার মতো ব্যাপার।
আচ্ছা, অনেকগুলো টর্চ আসছে দেখতে পাচ্ছ?
মনে করার মতো কিচ্ছু নেই।
তোমার বাপের বাড়ি পাড়া না বাপের দোকান পাড়া, বুঝতে পারছি না।
মোটামুটি তোমার ওই দিকেরই হবে, লাড়িপুরেরই হবে, আর এইটুকু বলতে পারি, কোনো একটা ইয়ে হবে।
মন ফুচকা টুচকা খাচ্ছে তো?
এগুলো আমি কি বলতে চাইলাম বোঝা গেল?
এবার
বলতে চাইছি বিবাহ বার্ষিকী একটা ব্যাপার থাকে না, তো ব্যাপারটা হচ্ছে প্ল্যানিংটা এরকম মনে মনে এরকম ছিল একটা ব্যাপারটা
হ্যাঁ হ্যাঁ,
আমি নর্মালি শাড়ি পরছিলাম, দিদি এসে বললাম পরিয়ে দিল এরকম করে, আবার মেকআপ টেকআপ কিচ্ছু না, এমনি নর্মালি একটা সাজ করে দিয়ে।
ওইরকম।
না না ঠিক আছে, বেশি বাড়াবাড়ি কিছু ভালো না।
সবার সঙ্গে মিলিয়ে চলতে হয়, এবার সবার মাঝখানে আলাদা কিছু করলে একটা খারাপ লাগে।
হ্যাঁ, এই গ্রুপটা আসলে ওদের সঙ্গে একটা কথা বলে আমি স্কুটি টেনে বাজারে যাবো, জাস্ট ওই ওদের আলাপটা করে যাবো আর কি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। কারা আসছে দেখি, বিশ্বদা আছে মনে হচ্ছে।
ঠিক আছে,
মা সবার নিয়ে কফি টফি খাও খাও,
ওটা সত্যি বলে এটাও
নদী রাস্তার উপরে হাওয়া ছেড়েছে।
এটা এটা একবারে একবারে বলেছে শ্বশুরবাড়ির একবারে শালা টিম, একদম 100% আমি অ্যাটাক করে ফেলেছি একবারে এই মুহূর্তে রিড করলাম, খুব ভালো।
শালা টিম না, শালারা ঢুকে গেছে।
আসুক তো,
পুরো টিম চলে এসছে।
লাইটিং। সরি সরি।
এই তোমাদের welcome জানানোর জন্য সবাই অপেক্ষা করছে,
এরা কেমন আছিস? একদম।
খুব ভালো। ওয়েদারটা নিয়ে আমরা খুব চিন্তিত ছিলাম, আছিও তাই, ওয়েদার যা হয়।
ভালো আছেন তো?
নীতিশকা, পলাশ, অরুণকা,
এই তোমাদের জন্য ওয়েট করছে।
দেবাশিস, Welcome.
হ্যাঁ, তোমরা ঠিক তাড়াতাড়ি না আসলে ঠিক ব্যাপারটা এ হচ্ছে না। তারপরে ওয়েদার যে যত রকম।
তোমরা সবাই ভালো আছো তো?
কেমন আছো সবাই বলো?
এসো। ও এসো।
না,
বাড়ির যে বোঝা মুশকিল।
রিমি আসছে,
সবাই খুব ভালো হয়েছে।
ঠিক আছে ভাই, বলো।
চলো ভিতর দিকে চলো সবাই।
আচ্ছা,
এখান থেকে একটু কফি টফি
খেয়ে তারপরে ভিতরে গেলে ভালো, কারণ ওইদিকে রাস্তাটা লজের দিকে সরু তো, যে কারণে রাস্তাটা একটু
এখান থেকে একটু কফি টফি। এসো কাকিমা, সবাই
হ্যাঁ,
ভালো আছে? ভালো আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আছি অনেক সময় মেয়েটা খুঁজছি, কোথায় গেল তুমি?
কখন আসছে?
ও মেয়ে আছে।
হ্যাঁ, একসঙ্গে আছি।
হ্যাঁ, দিদি ভালো আছে?
খুব ভালো।
বৌমা ভালো আছে?
এটা আমাদের বাড়ি ভাই। হ্যাঁ কাকিমা ভালো আছে? শরীর খারাপ ছিল।
বৌমা কই?
বৌমা ওইখানে আছে, এই যে
বৌমা চেষ্টা করে পারছে না।
তা এদিকে সবাই একটু কফি টফি খেয়ে নেবে, তো সবাই আসছে, খুব ভালো হয়েছে।
ঠিক আছে, অসুবিধা নেই।
আচ্ছা পূজার মা কই?
আমরা এদিকে সবাইকে একটু ইয়ে করো, আমরা আমাদের ছোটখাটো কিছু কাজ বাজ করে নিই।
এই তো চলো মেয়েটা ঘুমিয়ে পড়েছে ওরা।
এইখানে এই আমার তুলে নিয়ে কোথেকে আমি এধারে গেলে।
হ্যাঁ ঝামেলা করছে
এ আমার ভাইদের সঙ্গে একটু কথা বলো বাবা।
এদিকে আসো, কফি টফি। এই দেখো ভাই এখানে আছে,
ও ভাই ভালো আছে তো?
মেয়েটা দিল না, আমাদের মেয়ে আসছে।
কথা বলা হয়।
বোন আর ভাইয়ের কথা ভুলে গেছি।
হ্যাঁ, তো একটু
বাড়ির লোক ওদিকে সব বাড়ির লোক এখানে, পুরাতন বাড়ি, নতুন বাড়ি, পুরানো বাড়ি, সব বাড়ির লোকজন সবাই এসছে, খুব খুশি। কিন্তু পূজার মাটা কই আসবে না?
সৌরভ আর আরেকজন একসঙ্গে করে দুপুরে বাড়িতে গেল গাড়ি।
সৌরভ আর
হ্যাঁ, ভালো আছো কাকা?
ওই বাড়ি গিয়ে
ভালো আছো? হ্যাঁ।
কেরা?
না ছেলে যায়নি, মুন গেল। না না, ওই যে বাইক আজকে রে,
আজকে একটা সঙ্গে গিয়েছে।
আজকে দুপুরে গিয়েছিল ও। আমাদের ওই বিক্রম হচ্ছে ও বিশুদার ছেলে এসে গেছে।
হ্যাঁ, একটু আকাশটা ভালো থাকলে পারি, শুধু সারাদিন থাকলি গাছে।
ও বা
এই তো
বাবা বুঝতে পারছে না, এরকম করে বেরিয়ে যাচ্ছে।
লাইটে দেখতে পাচ্ছে না।
আজকে বৃষ্টি কতবার এসছে, যাক এখনো পর্যন্ত ধরে আছে, আর এর পরেও যদি থাকে উপরওয়ালার কাছে এটাই প্রার্থনা। একদম
রাস্তা কাদা, বৃষ্টি হলে কি করে যাবো?
ভালো হয়েছে, তোমরা এসো এদিকে কফি টফি খাও। বৃষ্টির জন্য
ওই তো দাদা
এসো, যাও না।
আসবি।
কি এখনো খাইনি, কেউ দিচ্ছে না আমার দিয়ে, তুমি দিয়ে মাঝখানে পড়ে
সাজা ঠিক আছে, সাজা গোজার শেষ আছে নাকি?
এসব সবাই পড়লে তখন একসঙ্গে পড়তে ভালো লাগে। দিদি আবার চলে এসেছে ফুল টুল নিয়ে,
ঠিক আছে।
সবার মাঝখানে আমি একটা আলাদা আলাদা মতন দেখাচ্ছি। এসব ফুল কারুর খপাই নেই, দেখো ওই দিক থেকে আসার সময় নিয়ে এসছে,
না না, ভালো
মেয়ের জন্য নিয়ে এসছে, তো আমার আবার পড়িনি। ভালো তো। হ্যাঁ, মেয়েরা ভালো অনেকদিন দেখায় না।
ভালো আছে?
এই তো
বাড়িতে অনেক
এটা পড়েছে নাকি ওখানে?
খাওয়ার এখন গরম নেই। এ জনম না, এই
বাবা হাতে হাতে
কি হয়েছে ওখানে? লাগেনি তো? ঠান্ডা হয়ে গেছে?
এই তোমার কফি টফি আর কিছু খেতে হবে না।
এই তোর কিছু খেতে হবে না, আর ওগুলো খাবি না। এমনি করে ধরো বাবা, এখানে করলে কাগজের ইস্যুটা পড়বে, ওটা আঙুল লাগবে। কখন এসো বাবা?
হ্যাঁ হ্যাঁ ভালো আছে।
ওই মেয়ে গেছে। চলো বাবু, এই তো এই তো তুমি পারবে না।
জেগে গেলে তো যাও তো। ওই দিদি চন্দন বেটে
এই
দাদা আপনি ওদেরকে পাঠাতে বলেছিলাম, আমি উঠতে পারি এক্ষুনি দরকার।
একটু শোন, তুই হ্যাঁ কোথায়? একটু চলো না, একটু চলো না। হ্যাঁ একটু জাস্ট দাঁড়া।
সে মনকে তো কোথাও খুঁজে পাচ্ছি
মুনকে ডাকো।
মন ওই ভেতরে ওইখানে
অনু কোথায়? অনু কোথায়?
আছে।
ওইখানে।
অনুকে মুনকে ডাকো। আমি এক্ষুনি আজ ওই দাদাও আসছেন একটু আমার সঙ্গে।
আচ্ছা ঠিক আছে চলো। কাকিমা তোমরা কফি টফি খাও, ফুচকা খাও সব, তারপরে ভেতরে এসে বসো।
হ্যাঁ কবে খাবো কবে? আমি একটা কাজ, ছোট্ট কাজ মিটিয়ে নিই। আমি মুনকে আর ওকে দুজনকে দরকার। এই মাসুম আসুন, আসুন না, আসুন না।
আমি আর কি বলবো,
কফি টফি খাও।
আপনার
এই বর্ষা মন রে। আরে অন্নপ্রাশন হচ্ছে কার?
কোথায় গেল? এই বাবু ভুবন কোথায় গেল?
হ্যাঁ, অন্নপ্রাশন হচ্ছে কার? তাহলে লোকে ডাকবে কাকে? হ্যাঁ, মা আবার এসে খুঁজে বেড়াবে তোকে না।
পাড়ার লোককে পেয়ে গেছি না, আর তোমাকে আর দরকার লাগেনি।
ও দেবাশিসদা আপনারই পাড়ার?
আমারই পাড়া, দক্ষিণেশ্বর আর জগদীশ্বর।
চলো দেখেছি, চলো সব মিলিয়ে দিলাম।
জগদীশ্বর আমি তো পেয়ে চাইছিলাম। এ বলা, তুমি একে ডাকো না একটু।
কমলকে আমি গাড়ির চাবিটা দিয়ে আসি। আসছে আসছে।
দিকে যাই দেখি রান্না বান্নার দিকে একটু দেখে আসি। সেই সন্ধ্যাবেলার থেকে আর যাইনি। আর লোকজন সবাই একে একে আসছে। ওয়েদারটা এখনো পর্যন্ত খুব ভালো আছে, সবার আশীর্বাদে। যাক, ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে, কিছু বলে বোঝানো যাবে না। মেয়েটা আমার ঘুমাচ্ছে, উঠে পড়বে এক্ষুনি অবশ্য। আর দিদি ওদিকে মেয়ের শাড়ি টাড়িগুলোও পরাবে, কিন্তু ঘুমিয়ে আছে। আর এই সময় একটা হালকা হাওয়া ছেড়েছে, মানে যে খুব গরম টরম সেই ব্যাপারটাও নেই, ভালো ওয়েদার। রান্না বান্না কতদূর ফোনগুলো হয়ে গেছে, বাকি আছে? আলু ভাজাটা বাকি আছে? মুখই তো দেখতে পাচ্ছি না। মাংস চাপিয়েছিল সেই সময় যে ওই যে নামিয়ে নিচ্ছে। এখনই উঠবে তোমাদের সব, হ্যাঁ তোমাদের সবার সামনে আসবে, আমার কাছে ধরিয়ে দিচ্ছে। কফি পকোড়া ইয়ে খেয়েছো?
মুনটা চলো, ও ডাকছিল তো।
এই আমার খানিকটা ধরিয়ে দিলে যাবো তো। সৌরভকে তো ডাকে নিয়ে আসেনি, তুমি মুনটাকে ডেকে নিয়ে আসছো। সৌরভ
সে উঠতেছে না তো আমি কি করবো? শুয়ে পড়েছে আগলা গা।
কোথায় নিবি?
ওর ওই পাঞ্জাবি পরতে ওর অসুবিধা।
ভাত তরকারি খাবে। এই চামচ হাতা
হ্যাঁ হ্যাঁ, ভালো আছো? উঠি না আমি।
উঠেছে বুনু, উঠে বুনু রেখে দেখতে বোমার গাড়ি গই।
ওইদিকে চলো না সবাই বসো। আমার কাছে ধুয়ে দাও।
আরে ও বুনু দেখো, ও বুনু, বুনু কই?
এই দেখি কে ফটো তুলছে, আমরা একটু দেখি বর্ষা পড়ছে।
ওরে বাবারি,
চলে আমরা একটু দিয়ে নিই।
বুনু, বুনু ঘুম পড়েছে।
হ্যাঁ ঠিক আছে, বাপরে বাপ। বসো বসো, তোমরা সবাই বসো।
ঘুমিয়ে গেছে নাকি?
হ্যাঁ একটু ঘুমিয়েছে।
আবার একসাথে বৃষ্টি এলো গো, এই যা।
ওখানে রাখো, হ্যাঁ ঘরে নিয়ে যাবে একদম। এখানে রেখে দিলে ভালো।
আছে নাকি?
ওই পাশে কি ওখানে রুমে
কে কই?
ইয়ে ঘুমাচ্ছে,
বল তিন পাটাটা দিলাম পূজায় ব্যবহার করে।
এটার বলার অপেক্ষা লাগে।
বউ সাজনি এখন সাজবে, শাড়ি টাড়ি পরবেই না। ও শাড়ি পূজায় অনেক শাড়ি পেয়েছে।
কাঠখোলায় গেল, এটা কোনো কথা হলো? কাঠখোলায় গেল তাই আসে।
কেমন ছাড়।
রান্নি বালি। এই যাও, এখানে চলে যাও, এখানে বসো। হট।
দাদা এসছি,
এক মিনিট, এক মিনিট, এক মিনিট। এই মোজাটা পরি তো, তাহলে অসুবিধা কিছু নেই। এখানে এখানে হয়ে যাবে।
এই তো সবাই এসছে। বাবু আসো। মুনা এদিকে আমার দিদি সেজেছে একদম দারুণ,
এইটুকু জায়গা হবে তো?
আমি একটা গাঁদা ফুল লাগিয়ে নিয়েছি।
খুব সুন্দর হয়েছে। ফুল তো আনা হয়নি।
এই এদেরকে তুলবে, তোমাদের আবার ছবি তুলবে তো।
আর ফোন ঢুকলে দেখো, আর ফোন পলাশ ফোন করছে আমাকে, বলছে দাদা আপনি ফোন তুলছেন না কেন?
ফোন পাওয়া যাবে।
আমি বলছি আমার পাড়ার লোক পেয়ে গেছি, গল্প করে যাচ্ছি। বোন এসো।
ওই যে ওই তো সবাই আছে।
মুন কই?
দাদা অনেকক্ষণ দিয়ে সেই এসের থেকেই ডাকছে।
এইটা না হলে না আমি ফ্রি হতে পারছি না, তোমরা ফ্রি হতে পারছো না। শুয়ে আছে তো, এদের আবার অসুবিধা হবে তাহলে। সুস্মিতা তুমি বোন এখানে এসো, আর নমস্কার পরে, নমস্কার পরে হবে, নমস্কার পরে করবে, আগে তুমি এখানে দাঁড়াও, এদিকটা দাঁড়াও। সুস্মিতা এটা তুমি গ্রহণ করো সোপানের হয়ে। ওর ভালো করে দেখো, এটা হচ্ছে তুমি অন ক্যামেরাও দেখাতে পারো, এটা হচ্ছে ওর সারা জীবনের একটা সম্পদ, একদম গোড়ার দিন থেকে। এটা আমি একটু খুলে দেখিয়ে দিই কেমন, নাহলে হয়তো দর্শকরা বলবে, ভাববে হয়তো এটা, যেমন এই দাদা দেখলেন, দাদা দেখে নিয়েছেন।
আচ্ছা আমি পরে দেখিয়ে দেবো, অসুবিধা নেই, একদম পরে দেখিয়ে দেবো।
হ্যাঁ এটা তুমি ভালো করে দেখিয়ে দিও কেমন, একবারে জীবনের প্রথম দিন থেকে নিয়ে। এটা হচ্ছে সোপানের জন্য। আর এটা আচ্ছা এটা কাকে দেবো? এই গতবার এটা তো এই নিয়ে তুমি নিয়েছিলে তো, এবারটা মা নেবে তো। হ্যাঁ এটা সুস্মিতা, এটা তোমার জন্য, এটা সুস্মিতার জন্য, হ্যাঁ মায়ের জন্য, এটা তোমার জন্য একদম জীবনের প্রথম দিন।
সবাই মিলে খাওয়া হয়, নিলে সবাই মিলে খাওয়া হয়।
আর এক মাস বাদেই কিন্তু মনে থাকছে তো কি, এক মাস বাদে কি জন্মদিন, আগাম উপহার, হ্যাপি বার্থডে, শুভ জন্মদিন। আর এটা
পাশে মামা আছে।
এটা তোমার মুন, এসো মুন, এসো এখানে এসো একবার। মুন যার হাতে লেখা সবচেয়ে সুন্দর, এটা দেখা মাত্র লেখা আরম্ভ করে দেবে না, অনেক ভেবে চিন্তে ডেটগুলো খুঁজে খুঁজে বার করবে, মাকে জিজ্ঞেস করবে, এতে অনেক কিছু লেখা আছে, আগে সব পড়বে, দুম করে এটা পাওয়া মাত্র লিখতে আরম্ভ করে দেবে না কাউকে দিয়ে, যার হাতের লেখা সবচেয়ে সুন্দর তাকে দিয়ে লেখাবে কেমন।
আগে সব পড়বে, এগুলো পাতা
এতে তোমার ডেট অফ বার্থ থেকে নিয়ে তোমার জন্ম তারিখ, সাল, নার্স, ডাক্তার, কোন হসপিটাল, মা তখন তুমি কখন প্রথম মুখে ভাত হয়েছিল সেই ছবি বাবাকে বলবে খুঁজে খুঁজে বার করো কেমন।
সব
এটা জন্মদিন হয়ে গেছে কবে
জন্মদিন তো শ্রাবণ মাসে হয়েছে।
কবে কবে ডেটটা বলো? 20 তারিখ, 20 শ্রাবণ। বাহ খুব ভালো, নাও উপহার, সঙ্গে মিষ্টি মুখ, এটা সঙ্গে সবাই মিলে খাবে, ভালো।
দুটো প্যাকেট নিতে হবে।
একটা ছোট্ট একটা আছে।
ঠিক আছে।
মেয়ে কোথায়?
মেয়ে উঠেছে, ওখানে আছে, লোকজন সবাই আছে, আপনারা আসুন।
হ্যাঁ যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ সুস্মিতা যেটা বলে দিলাম ওটা ভালো করে পড়ে দরকার পড়লে আমায় ফোন করবে,
আচ্ছা আমি দেখবো এক্ষুনি, তো একটু
না না ওগুলো
এক্ষুনি কিছু না, একদম তুলে রাখো।
ব্যস্ত, সময় নিয়ে আমি ঠিক দেখবো।
আর ওটা যেন তুলে রাখার জিনিস নয়, দাদা একটু আগে বলে দিলাম।
না না তুলে রাখার ব্যাপার নেই, মানে একটু ফ্রি হয়ে খুলে সব কিছু দেখবো।
হ্যাঁ সব কিছু।
দাদা আপনারা আসুন।
ও ঘুম না হলে কোনো বাড়িও চুপ করবে না।
তোমার ধরো মাথার এগুলো ধরো দেখি। ও ঘুমিয়েছিল না, ঘুম থেকে তুলে শাড়ি পরিয়ে এরকম করলে আর ওলি বাবালি বাবালি বাবালি, এই যে আমার সোনামা শাড়ি পরেছে। ওলি বাবা,
শাড়িটা ঠিকঠাক পরানো
বাবা।
তা দেখো
সবাই খোঁজ নিচ্ছে তোমার। চলো দেখি এদিকে আস।
প্রচুর কাঁদিয়েছে, প্রচুর কান্নাকাটি করেছে।
এবার শান্তি মার কোলে।
চোখগুলো একটু মুছি দাও, ঠিকঠাক করো।
ওই দিদিটা ডেকে দাও তো। এসো। তোমার তো সে ফুল টুল কিছুই পড়ায়নি। নিয়ে আস। এ দেখো রান্না বান্না প্রায় শেষের পথে। পড়াচ্ছিল, কান্না জুড়েছে তো।
কাঁচা ঘুমটা ভেঙেছে।
কাঁচা ঘুম ভাঙিয়ে যদি শাড়ি পরানো হয় তা কে রেগে যাবে না? দিদি সে ফুলগুলো তো আনা হয়নি, ওইখানে বসে বসে করলে হতো।
তো আমি তো ওই ঘরটা এখানে এখানে বসে পড়াতে হবে, আর উপায় নেই। তুমি কাউকে দিয়ে আনাতে পারবে না?
তোমার জন্য জায়গা তৈরি করা এখানে।
ঘুমিয়ে আছো তো কান্নাকাটি হচ্ছে, কি ব্যাপার?
ও দাদা ওখান থেকে দৌড়ে এসছে। হ্যাঁ, ওকে কেন ওইগুলো পড়ানো হচ্ছে, ওর অস্বস্তি হচ্ছে। বাবা আজকের দিনটা তো পড়াতে হবে।
কত লোকজন দেখেছো, কারা এসছে?
এসো আসো, এদিকে আসো।
ওমা ওখান থেকে না ওর ওই বিশে ফুলের গয়নাগুলো আনতে হবে। কোথায় দেখেছো আমার মাথায় ফুলের গয়না?
পাবে না আমার ঘরে।
ও তাহলে ওনাকে দিতে হবে।
না রে মা, তুই যা
খুলে রাখ, পরিয়ে দেবে তারপরে খুলে রাখ।